16/7/2024 প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, ড্রামার যথার্থ নলেজের দ্বারাই তোমরা অচল, অডল আর একরস থাকতে পারো। মায়ার তুফান তোমাদের হিলাতেও পারবে না। তো ড্রামার যথার্থ নলেজ থাকলেই আমরা অচল, অডল আর একরস থাকতে পারবো। মায়ার তুফান আমাদের হিলাতে পারবে না। প্রশ্ন, দেবতাদের মুখ্য এক কোন গুণ তোমাদের বাচ্চাদের মধ্যে সদা দিখাই দেনা চাইয়ে? মানে সদা যেন আমাদের মধ্যে দেখা যায় দেবতাদের মুখ্য কোন গুণটা? উত্তর, হর্ষিত রহেনা, মানে হর্ষিত থাকা। দেবতাদের সদা মুস্কুরাতে হুয়ে হর্ষিত দিখাতে হে। দেবতাদের চিত্রে কি দেখায়? সদা খুশিতে হাসছে, এরকম দেখায়। এইরকম তোমাদের বাচ্চাদেরও সদা হর্ষিত থাকতে হবে। কোই ভি বাত হো, যে কোনো কথাই আসুক, মুস্কুরাতে রহো, হাসতে, মানে হাসা মানে এখানে জোরে হাসা না, মুস্কুরাতে রহো, মুখে যেন সেই হাসির ঝলক থাকে। কখনো উদাসী বা গুসা, রাগ আসা উচিত নয়। যেরকম বাবা তোমাদের রাইট আর রঙের সমঝানি দিতে হে, যে রাইট কি আর রং কি সেটা যেরকম বাবা বোঝায়, কখনো গুসা করে না বাবা, উদাস হয় না, সেরকম তোমাদের বাচ্চাদেরও কখনো উদাস হওয়া উচিত না। ওম শান্তি। বেহদের বাচ্চাদের বেহদের বাবা বোঝায়। লৌকিক বাবা তো এরকম বলবে না। লৌকিক বাবার খুব বেশি 5-7টা বাচ্চা থাকতে পারে। আর এখানে তো যত সব আত্মা আছে, আপোষে সবাই ভাই, তো তাদের নিশ্চয়ই বাবা থাকবে। বলেও আমরা সব ভাই ভাই, সবার জন্য বলে, যেই আসে তাকেই বলে আমরা ভাই ভাই। ড্রামায় তো সবাই বাঁধা আছে, জিসকো কোই নেহি জানতে। ড্রামায় যে সবাই বন্ধায়মান সেটা কেউ জানে না। এই যে জানে না, এটাও ড্রামায় সেট আছে, যেটা বাবাই এসে শোনায়। কথা আদি যখন বসে শোনায় তো বলে পরমপিতা পরমাত্মায় নমঃ। এখন সেই পরমাত্মা কে সেটা জানে না। বলে ব্রহ্মা দেবতা, বিষ্ণু দেবতা, শঙ্কর দেবতা, কিন্তু বুঝে বলে না। ব্রহ্মাকে বাস্তবে দেবতা বলাই উচিত না।
দেবতা বিষ্ণুকে বলা যায়, ব্রহ্মার কথা কেউ জানেই না। বিষ্ণু দেবতা ঠিক আছে, আর শঙ্করের তো কিচ্ছু পার্টি নেই, তার বায়োগ্রাফিই নেই। শিব বাবার তো বায়োগ্রাফি আছে। শিব বাবা আসেই পতিতকে পাবন বানাতে, নতুন দুনিয়া স্থাপন করতে। এখন এক আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা আর সব ধর্মের বিনাশ হয়। সবাই কোথায় যায়? শান্তিধামে। শরীর তো সবার বিনাশ হবেই, নতুন দুনিয়ায় থাকবে শুধু তোমরা। যত মুখ্য ধর্ম আছে সেগুলোকে তোমরা জানো। সবার নাম তো বাবা নেবে না, ছোট ছোট টালটালিয়া তো অনেক আছে। প্রথমে প্রথমে হলো ডিটিজম, মানে দেবী দেবতা ধর্ম। তারপরে দ্বাপর যুগ থেকে কি আসে? ইসলামী ধর্ম প্রথমে আসে। এই কথাগুলো তোমরা বাচ্চারা ছাড়া আর কারো বুদ্ধিতে নেই। এখন সেই আদি সনাতন দেবী দেবতা ধর্ম প্রায় লোপ হয়ে গেছে। তাই বাবা বট গাছের উদাহরণ দেয়, সারা ঝাড় দাঁড়িয়ে আছে কিন্তু ফাউন্ডেশনটা নেই। সব থেকে বড় আয়ু এই বট গাছেরই হয়। তো এখন এই কল্পবৃক্ষের সব থেকে বড় আয়ু আদি সনাতন দেবী দেবতা ধর্মের। সেটা যখন প্রায় লোপ হয়ে যায় তখনই তো বাবা এসে বলে যে এখন এক ধর্মের স্থাপনা আর অনেক ধর্মের বিনাশ হবে। তাই ত্রিমূর্তিও বানায়, কিন্তু অর্থ বোঝে না। তোমরা বাচ্চারা জানো উঁচু থেকে উঁচু ভগবান, তারপরে ব্রহ্মা বিষ্ণু শঙ্কর, তারপরে সৃষ্টিতে আসে তো দেবী দেবতা ছাড়া আর কোনো ধর্মই নেই। ভক্তি মার্গের যে ব্যাপারটা সেটাও ড্রামায় সেট আছে। প্রথমে শিবের ভক্তি করে, তারপরে দেবতাদের ভক্তি শুরু হয়। ভারতেরই তো কথা, বাকি তো ভাবে আমার ধর্ম মঠ পন্থ কব স্থাপন হতা হে। মানে বাকিরা তো জানে যে তাদের ধর্ম মঠ পন্থ কবে স্থাপন হয়। যেরকম আর্যরা বলে আমরা অনেক পুরানো, বাস্তবে সব থেকে পুরানো তো হলো আদি সনাতন দেবী দেবতা ধর্ম।
তোমরা যখন ঝাড়ের চিত্রের ওপর বোঝাও তো নিজেরাও বুঝে নেয়, তখন মানুষ নিজেরাও ঠিক বুঝে নেয় যে তাদের ধর্ম অমুক সময়ে এসেছে। সবার যে অনাদি অবিনাশী পার্ট সেটা সবাই পেয়েছে, তা সেটা তো বাজাতেই হবে না পার্টটা, এতে কারো দোষ বা ভুল বলতে পারবে না। যার যেটা ড্রামায় পার্ট আছে অনাদি অবিনাশী সেটা সে বাজাচ্ছে, তো এটাতে কারো দোষ নেই। এটা তো সে বোঝানো হয় পাপ আত্মা কেন হয়েছে। মানুষ বলে আমি বেহদের বাবার, আমরা সব বাচ্চা, তাহলে সব ভাই সত্যযুগে কেন নেই? কিন্তু ড্রামায় পার্টি নেই, তাই না? যদি সত্য আমরা বেহদের বাবা সব বাচ্চা, কিন্তু সব বাচ্চা কেন সত্যযুগে নেই? তো কারণ ড্রামায় পার্টি নেই। এটা অনাদি ড্রামা বানানো আছে, এতে নিশ্চয় রাখো, আর কোনো কথা বলো না। বাবা বলছে ড্রামার উপর নিশ্চয় রাখো, ড্রামাটা তৈরিই আছে, খুব ভালো। চক্রও দেখায় কিভাবে এই চক্র ঘোরে, কল্পবৃক্ষেরও চিত্র আছে, কিন্তু এটা কেউ জানে না যে এই কল্পবৃক্ষের আয়ু কত। বাবা কারো নিন্দা করে না, এটা তো বোঝানো হয়, তোমাদেরও বোঝায় যে তোমরা কত পাবন ছিলে, এখন পতিত হয়ে গেছো, তো ডাকো হে পতিত পাবন এসো। প্রথমে তো তোমাদের সবাইকে পাবন হতে হবে, তারপরে নাম্বার বার পার্ট বাজাতে আসতে হবে। আত্মারা সবাই উপরেই থাকে, বাবাও উপরে থাকে, তারপরে তাকে আমরা কলিযুগে ডাকি এসো। এইরকম বো বুলানে সে আতে নেহি। তো বাবা এরকম না যে আমাদের ডাকে এসেছে, বাবা বলে বাবারও ড্রামায় পার্ট সেট আছে যে আসতেই হবে। যেরকম হদের ড্রামাতেও বড় বড় মুখ্য অ্যাক্টরের পার্ট থাকে, আর এটা হলো বেহদের ড্রামা, সবাই ড্রামার বন্ধনে বাঁধা। তার মানে এটা না যে ধাগে মে বাঁধে হুয়ে, ড্রামার একটা সুতো আছে সেই সুতোয় সবাই বাঁধা, এরকম না। এটা বাবা বোঝায় যে এটা ওটা হলো জড় ঝাড়, যেটা বট গাছ সেটা তো জড় গাছ। যদি বীজ চৈতন্য হয় তো সেই বীজ তো জানবে না যে এই ঝাড় কি করে বড় হয়, তারপরে ফল দেয়। ও এখানে তো চৈতন্য বীজ হলো শিব বাবা। এই মনুষ্য সৃষ্টিরূপী ঝাড়ের একে কি বলা হয়? উল্টা ঝাড় বলা হয়। বাবা তো নলেজফুল, তার মধ্যে সারা ঝাড়ের নলেজ আছে। আর এই জ্ঞানটা হলো সেই গীতার নলেজ, কোনো নতুন কথা না। এখানে বাবা কোনো শ্লোক আদি উচ্চারণ করে না। মানুষ তো গ্রন্থ পড়ে তারপরে অর্থ বসে বোঝায়, বাবা বোঝায় এটা হলো পড়া। এতে শুধু শ্লোক আদির দরকার নেই। বাবা বলছে এই পড়াতে শুধু শুধু শ্লোক আদির দরকার নেই, এখানে শ্লোকের কোনো ব্যাপারই নেই। ওই শাস্ত্রের পড়াতে তো কোনো এম অবজেক্ট থাকেই না। মানুষ বলেও জ্ঞান ভক্তি বৈরাগ্য, এই পুরানো দুনিয়া বিনাশ হবে। সন্ন্যাসীদের হলো হদের বৈরাগ্য আর তোমাদের বেহদের বৈরাগ্য। শঙ্করাচার্য যখন আসে তখন সে শেখায় ঘর বাড়ি থেকে বৈরাগ্য। তাও শুরুতে তো সেও শাস্ত্র আদি শেখায়নি, যখন অনেক বৃদ্ধি হয়ে যায় তবেই শাস্ত্র বানানো শুরু করে। প্রথমে প্রথমে তো ধর্ম স্থাপন করে একজনই, তারপরেই তো ধীরে ধীরে বৃদ্ধি পায় সেই ধর্মের লোকেরা। এটাও বুঝতে হবে। সৃষ্টিতে প্রথমে প্রথমে কোন ধর্ম ছিল? এখন তো অনেক ধর্ম। আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, যাকে স্বর্গ হেভেন বলা হয়। তোমরা বাচ্চারা রচয়িতা রচনাকে জানলেই আস্তিক হয়ে যাও। নাস্তিকপনার কত দুঃখ হয়, নিধানকে হয়ে যায়, আপোষে লড়াই ঝগড়া করতে থাকে। বলে না, তোমরা নিজেরা নিজেরা লড়াই করছো, তো তোমাদের কেউ ধনী ধানি নেই কি? মানে বড় কেউ নেই? এই সময় সবাই নিধনকে হয়ে গেছে। নতুন দুনিয়ায় পবিত্র সুখ শান্তি সব ছিল, অপার সুখ ছিল। এখানে তো অপরম অপার দুঃখ। সেটা হলো সত্যযুগের আর এটা কলিযুগের। কিন্তু এখন তোমাদের এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। এই পুরুষোত্তম সঙ্গম যুগ একটাই হয়। সত্যযুগ ত্রেতার সঙ্গমকে পুরুষোত্তম বলা যাবে না। এখানে হলো অসুর আর সত্যযুগে হলো দেবতা। তোমরা জানো এটা রাবণ রাজ্য। রাবণের ওপরে গাধার মাথা দেখানো হয়।
গাধাকে কত পরিষ্কার করো, তার উপরে কাপড় রাখো, গাধা তাও মাটিতে শুয়ে কাপড় খারাপ করে দেয়। যতই পরিষ্কার করো, তার উপর কাপড় রাখো, গাধা তাও কি করে মাটিতে শুয়ে কাপড়া খারাপ করে। বাবা তোমাদের কাপড়া সাফ গুলগুল বানায়, তারপর রাবণ রাজ্যে লিথারকার অপবিত্র বন যাতে হো। বাবা বলছে রাবণ রাজ্যে আমরা কি করি, এই মাটিতে শুয়ে পড়ি, মানে মাটিতে মিশে যায় বলতে এখানে বোঝাচ্ছে যে আমরা পাঁচ যে তত্ত্ব এই প্রকৃতির ইয়েতে কি হয়ে যায়, আমরা আকর্ষিত হয়ে যাই, আর তার জন্য কি হচ্ছে, আমরা দেহভানে চলে আসি, উপরাম হতে পারি না। যেরকম গাধা মাটিতে শুয়ে পড়ে, সেরকম বাবা বলছে এই পাঁচ বিকারের বশীভূত আমরা হয়ে যাই, সেই রকম আমরা রাবণ রাজ্যে লিথারকার মাটিতে মিশে অপবিত্র হয়ে যাও। এখানে মাটিতে মিশে মানে আমরা নিজেকে আত্মা ভাবি না। এই দেহটা কি দিয়ে তৈরি? পাঁচ তত্ত্ব, প্রকৃতি, প্রকৃতির অধীনে হয়ে যায়। আত্মা আর শরীর দুটোই অপবিত্র হয়ে যায়। বাবা বলে তুমি সারা সাজই নষ্ট করে দাও। বাবা আমাদের আত্মাদের কত সাজিয়েছিল, সেটা নষ্ট করে দিই। বাবাকে পতিত পাবন বলে। তোমরা একদম ভরা সভায় বলতে পারো যে আমরা গোল্ডেন এজে কত শৃঙ্গারে ছিলাম, সাজা গোজা ছিল আমাদের সাজগোজ, কত ফার্স্ট ক্লাস রাজ্যভাগ্য ছিল। তো মায়ারূপী ধুলায় আমরা একদম পড়ে গিয়ে ময়লা হয়ে গেছি। তো মায়ারূপী ধুলায় নিজেরাই নিজেদেরকে কি করেছি, লটকেছি, লিথারকার মেলে হো গয়ে। বাবা বলে এটা হলো অন্ধেরি নগরী, ভগবানকে সর্বব্যাপী বলে দিয়েছে, যা কিছু হয়েছে সেগুলো হুবহু রিপিট হবে, এতে কনফিউজড হওয়ার কোনো দরকার নেই। 5000 বছরে কত মিনিট ঘন্টা সেকেন্ড হয়, এক বাচ্চা সব ধর্মের মানুষদের হিসাব বের করে বাবাকে পাঠিয়েছিল। তো এতেও তো বুদ্ধি ব্যর্থ হয়ে যায়। বাবা তো এমনিই বোঝায় যে দুনিয়া কিভাবে চলে। প্রজাপিতা ব্রহ্মা হলো গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার, তার অকুপেশনকে কেউ জানে না। বিরাট রূপ বানায়, তাও প্রজাপিতা ব্রহ্মাকেই উড়িয়ে দেয়। বাবা আর ব্রাহ্মণকে যথার্থ রীতি জানেই না।
তো ব্রহ্মা বাবাকে কি বলে? আদিদেব। বাবা বোঝায় আমি এই ঝাড়ের চৈতন্য বীজরূপ, আর এটা হলো উল্টা ঝাড়। বাবা যে সত্য চৈতন্য জ্ঞানের সাগর, তারই তো মহিমা করা হয়। আত্মা যদি না থাকে তো চলতে ফিরতেও পারবে না। গর্ভেও 5-6 মাস পরেই আত্মা প্রবেশ করে। এটাও ড্রামা তৈরি আছে। তারপর আত্মা যদি বের হয়ে যায় তো খালাস। আত্মা অবিনাশী, সে পার্ট বাজায়। এটা বাবা এসেই রিয়ালাইজ করায়। আত্মা এতটাই ছোট বিন্দু, তাতে অবিনাশী পার্ট ভরা আছে। পরম পিতাও আত্মা, তাকে জ্ঞান সাগর বলা হয়। সেই আত্মার রিয়ালাইজেশন করায়। মানুষ তো শুধু বলে দেয় পরমাত্মা সর্বশক্তিমান, হাজার সূর্য থেকে তেজময়, কিন্তু বোঝে কিছুই না। বাবা বলে এগুলো সব ভক্তিমার্গে বর্ণনা করা আছে আর শাস্ত্রে লিখে দিয়েছে। অর্জুনের সাক্ষাৎকার হয়েছিল আর সে বলেছিল যে আমি এত তেজ সহন করতে পারছি না। তো সেই কথাটাই মানুষের বুদ্ধিতে বসে গেছে। এত তেজময় কারো অন্দরে, কারো মধ্যে যদি প্রবেশ করে তাহলে তো সে ফেটে যাবে। তাহলে জ্ঞান তো নেই না মানুষের। তো ভাবে পরমাত্মা তো হাজার সূর্য থেকে তেজময়, আমি তার সাক্ষাৎকার করতে চাই। ভক্তির ভাবনা বসে আছে, তো তার সেই রকমই সাক্ষাৎকার হয়ে যায়। শুরু শুরুতে তোমাদের কাছেও এরকম অনেকে সাক্ষাৎকার করত, চোখ লাল হয়ে যেত, সাক্ষাৎকার করত, কিন্তু আজকাল তারা কোথায়? তো বাবা বলছে দুনিয়ায় সব হলো ভক্তিমার্গের কথা, তো এগুলো সব বাবা বোঝায়, এখানে গ্লানির কোনো ব্যাপার নেই। বাচ্চাদের সদৈব হর্ষিত থাকতে হবে, এটা তো ড্রামা বানানো আছে। তো বাবা বলছে আমাকে এত গালি দেয়, তাও আমি কি করি, রাগ হয়ে যায়। ভাবি ড্রামা অনুসারে এইসব ভক্তিমার্গে এরা ফেসে আছে, নারাজ হওয়ার ব্যাপারই নেই, ড্রামা এইরকম বানানো আছে, ভালোবেসে কাউকে বোঝাতে হবে। বেচারারা অজ্ঞান অন্ধকারে পড়ে আছে, যদি তারা না বোঝে তো আমাদের করুণা হয় তাদের প্রতি। সদৈব মানে মুস্কুরাতে রহনা চাহিয়ে, হাসি খুশি থাকতে হবে।
এই বেচারারা স্বর্গের দ্বারে তো আসতে পারবে না, তারা সব শান্তিধামে চলে যাবে। সবাই চায় শান্তিই হোক, তো বাবাই রিয়াল বোঝায়। এখন তোমরা জানো এটা একটা খেলা, ড্রামায় প্রত্যেকে পার্ট পেয়েছে। এতে বড় অচল স্থেরিয়াম বুদ্ধি চাই। যতক্ষণ অচল অডল একরস অবস্থা হবে না ততক্ষণ পুরুষার্থ কি করে করবে? যা কিছুই হয়ে যাক, ভলে তুফান আসুক, তাও স্থেরিয়াম থাকতে হবে। মায়ার তুফান তো আরও আসবে, আর লাস্ট পর্যন্ত আসবে। অবস্থা মজবুত চাই, এটাই হলো গুপ্ত মেহনত। অনেক বাচ্চা পুরুষার্থ করে তুফানকে উড়িয়ে দেয়। যে যত পাস করবে তত উঁচু পদ পাবে, কারণ রাজধানীতে তো পদ অনেক আছে না। সব থেকে ভালো চিত্র হলো ত্রিমূর্তি গোলা আর ঝাড়। এটা শুরুতে বানানো আছে, শুরুতে বানানো ছিল এই গোলা আর ঝাড়। বিদেশে সার্ভিসের জন্য এটা দিয়ে দাও, তো চিত্র নিয়ে যেতে পারবে। হ্যাঁ, বাবা বলছে বিদেশে সার্ভিসের জন্য এই দুটো চিত্র হ্যাঁ নিয়ে যাওয়া উচিত। এর ওপরে তারা ভালোভাবে বুঝতে পারবে ত্রিমূর্তি গোলা আর ঝাড়। ধীরে ধীরে বাবা যেটা চায় যে এই চিত্রটা যেন কাপড়ের ওপর হয়, সেটাও তৈরি হতে থাকবে। তোমরা বোঝাবে যে কি করে এটা স্থাপন হচ্ছে। তোমরাও इसको समझेंगे तो अपने धर्म में ऊंच पद पाएंगे। তো বাবা বলছে যে তোমরা বোঝাও যে কি করে এটা স্থাপনা হচ্ছে, আর বলো যে তুমি যদি বোঝো তাহলে তুমিও এইরকম হ্যাঁ এই যে আমাদের এই দেবী দেবতা ধর্মে উঁচু পদ পাবে। খ্রিশ্চিয়ান ধর্মে তোমরা উঁচু পদ পেতে চাও, তাহলে এটা ভালো করে বোঝো। अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণা এক, এই পুরুষোত্তম সঙ্গম যুগে পবিত্র হয়ে নিজেকে সাজাতে হবে, মানে জ্ঞান গুণে সাজাতে হবে। কখনো মায়ার ধুলায় মিশে শৃঙ্গার নষ্ট করলে চলবে না। দুই, এই ড্রামাকে যথার্থ রীতি বুঝে নিজের অবস্থা অচল অডল স্থেরিয়াম বানাতে হবে। কখনো কনফিউজড হলে চলবে না, সদৈব হর্ষিত থাকতে হবে।
বরদান, ভেবে চিনতে প্রত্যেক কর্ম যে করে সেই পশ্চাতাপ থেকে মুক্ত জ্ঞানী তু আত্মা ভব। তা ভেবে চিনতে যে প্রত্যেক কর্ম করে সেই পশ্চাতাপ থেকে মুক্ত জ্ঞানী তু আত্মা ভব। দুনিয়ায় বলে প্রথমে ভাবো তারপরে করো। যে ভেবে করে না, করে তারপরে ভাবে, তো সেটা পশ্চাতাপেরই রূপ হয়ে যায়, পস্তায় পরে। পরে ভাবা এটা পস্তানোর রূপ, আর প্রথমে ভাবা এটা হলো জ্ঞানী তু আত্মার গুণ। দ্বাপর কলিযুগে তো অনেক প্রকারের পশ্চাতাপই করতে থাকে, কিন্তু এখন সঙ্গমে এইরকম ভেবেচিন্তে সংকল্প বা কর্ম করো যে কখনো মনেও এক সেকেন্ডও পশ্চাতাপ না হয়, তবেই বলবে জ্ঞানী তু আত্মা। স্লোগান, রেহেম দিল হয়ে সর্বগুণ আর শক্তির দান দাও, তবেই মাস্টার দাতা হবে। তো যে রেহেম দিল, হ্যাঁ, করুণা সাগর হয়ে, যে ক্ষমার সাগর হয়ে, হ্যাঁ, কৃপা সাগর, যেরকম বাবা করুণা দয়া, হ্যাঁ, ক্ষমা এগুলো সাগর, সেরকম আমাদেরও রেহেম দিল, দিল অনেক করুণার মতো হতে হবে, দয়ার দিল হয়ে সর্বগুণ আর সর্বশক্তির দান যদি আমরা দিই তাহলেই আমরা মাস্টার দাতা। ওম শান্তি।